ও ভাই, তিয়াত্তর হাজার টাকা দেবো, দেবেন?
ভাই, গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার নাম আকাশ মুন্সি।
নাম কি আপনার? হ্যাঁ, আকাশ মল্লিক।
মুন্সি, আকাশ মুন্সি।
মুন্সি। ও মুন্সি সাহেব। আচ্ছা, মুন্সি তো ভালোই, মুন্সি জিনিসটা ভালো কথা। আপনার এই মুন্সি সাহেব এই গরুটা কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ,
পঞ্চান্ন।
পঞ্চাশ। একটু বেশি না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটা দারুণ বকনা গরু দেখা যাচ্ছে। এই বকনা গরুটার বিস্তারিত আপনাদের জানাচ্ছি, ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে বকনার মালিক, এই যে এই যে ভাই, আপনার কি নাম?
আমার নাম আরস।
হ্যাঁ, আরদ আলী।
আরস আরস
আরদ আলী ভাইয়ের এই বকনা গরুটা খুব সুন্দর, টানা টানা চোখ, খুব সুন্দর একটা বকনা। আমার মনে হয় এটার বয়স আট নয় মাস হয়েছে, তাই না? বেশি হয়েছে? আপনি বলেন কত?
বারো মাস তেরো মাস,
মানে বারো তেরো মাস বয়স হয়েছে হয়তো। দর্শক, আমি হয়তো বলেছি এটা ভালোভাবে বকনা বাছুরটা খুবই দারুণ লাগছে। যে ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন?
বাহান্ন হাজার।
বাউন্ন হাজার টাকার দাম চাচ্ছে। খুবই দারুণ এই বকনা। আমি চতুর্বার ঘুরে দেখাচ্ছি দর্শক, এই কোনো বকনায় কোনো খুঁত নেই। দারুণ দারুণ এই বকনাটা। আচ্ছা, আপনার বাউন্ন হাজার টাকা আপনার দাম চাচ্ছেন, তাই তো? এখন বেচা দাম কত আপনার এটা বলেন দেখি ভাই।
আমি এটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বেচি।
একটু একটু আর একটু বেশি সরেন। খুবই সুন্দর একটা বকনা গরু দর্শক, এটা উনি সাতচল্লিশ হলে বেচবেন, এই তো কথা, এর নিচে আর বেচবেন না।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠেছে? কত?
দাম হয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম উঠছে, মানে আর এক হাজার টাকা হলে দেবেন মনে হয়। আচ্ছা, পঁয়তাল্লিশ উনি বেচবে না, ছেচল্লিশ হাজার টাকা দিতে হবে। এইরকমের সুন্দর সুন্দর বকনা বাছুর এইখানে পাওয়া যায়, খুবই দারুণ। এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। সুবৃন্দ, আমার সামনে একটা হাডিসার গাই গরু দেখা যাচ্ছে, এটা মনে হয় আট দাঁতের। এই হলো তার ব্যবসা। চল্লিশ হলে ব্যবসা, সঠিক বলো। ওই হাডিসের গরুর দাম তো মেলা কম, কত হলে ব্যবসা পারবা? দাম অতিরিক্ত হলে পঁয়ত্রিশ, অতিরিক্ত। আপনি বলেন পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হবে কিনা তাই বলেন। আপনি আটত্রিশের নিচে বেচবেন না দর্শক, উনি আটত্রিশের নিচে বেচবে না। এই হাটে এই সকল গরুর দাম পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। হাট দিশার গরু, আট দাঁতের বুড়া গরু। না, ঠিক আছে, আপনি ঠিকই চাইছেন। আর এইটা কত হইলে হবে? এটা এটার মালিককে? দর্শক, এটার মালিক দেখা যাচ্ছে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা জেঠুয়ার গরুর হাট। ঠিক আছে, তাই মোটামুটি হইল।
সে বড় তাই তো।
ও ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আপনার?
সাতটা।
সাতটা। কই সাতটা কই?
সাতটা নাই, দুটে তিনটে আছে।
এই তিনটা আপনার? সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে তিনটি বকনা, তিনটা বকনা, তিনটি বকনা গরু, তাই না? এর মালিক কি আপনি? নাম কি আপনার? হ্যাঁ, আলামিন, মানে বিশ্বাসী লোক, অবিশ্বাস্য কাজ করবা না।
আলামিন।
তোমার এইটা কত হলে বেচবা?
এটা ব্যস্ত পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা তুমি বেচবা। এ তো এখন পর্যন্ত দাঁতে নাই, দাঁতিছে কয় দাঁত?
রাতি যে দুই দাঁত।
দুই দাঁতের একটা বকনা, মানে এখন পর্যন্ত বিয়ে নাই, এখন পর্যন্ত এই বকনা। আচ্ছা, এখন এই কত পঁয়তাল্লিশে বেচা যাবে?
না কাকা, বাহান্ন হাজার দিয়ে কিনা আমার, এটা পঞ্চাশ হলি ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, দুই হাজার কত?
পঞ্চাশ কেজি করবে যে বান্ন হাজার কিনছে,
হ্যাঁ, কি কয়
পঁয়তাল্লিশ কে পঞ্চাশ কেজি গোশ হবে না, বান্ন হাজার কিনা,
সঠিক বলো তুমি।
এক হাজার টাকা কেজি কিনা, এক হাজার টাকা কেজি
আমার যা কিনা তাই কইছি।
আচ্ছা, এখন তুমি কত করি কত হলে ব্যস্ত এই দেখো,
কিনা।
পঞ্চাশ হলি ব্যস্ত, কম হলি ব্যস্ত।
তোমার দুই হাজার লস হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি আর বাধ্য।
দুই হাজার না আরো।